আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাড়ি হচ্ছে ভোলাচর ফেশনে। আমি দুলারহাট আদর্শ কলেজ দিয়ে ইন্টারমিডিয়েট করেছি 2018 সালে। আমরা ভারতবর্ষের ইসলামের ইতিহাসে দেখেছি যে আলেম ওলামাদের পরাজয়ের একটা কারণ ছিল স্বার্থের দিকে যাওয়ার কারণে তারা পরাজিত হয়েছে। সেই আলেম ওলামাদের মতো স্বার্থের দিকে যাওয়ার কারণে যেন এই আন্দোলনে কোনো সমস্যা না হয়, এই আন্দোলন যেন আল্লাহর পরিপূর্ণ দিনে প্রতিষ্ঠিত হয়, এজন্য আমার আহ্বান।
তোমার কথাটা আমার কাছে খুবই অন্যরকম লেগেছে। তুমিও আমিও সবাই মিলে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কোনো স্বার্থান্বেষী, কুচক্রী, ঐক্য নষ্টকারী কোনো শয়তান যেন এই আন্দোলনের কোনো ক্ষতি করতে না পারে। সবাই বলবে আমিন। দেখো মোমেনের সংজ্ঞা, মোমেন কাকে বলে দেখো, সূরা হুজরাত 15 নম্বর আয়াত, এটা 49 নম্বর সূরা, আয়াত নম্বর 15। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। এই যে কথাটা খেয়াল করো, তারাই মোমেন যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে, কোনো সন্দেহ করে না, জীবন এবং সম্পদ দিয়া আল্লাহর রাস্তা জিহাদ করে, তারাই হলো সত্যনিষ্ঠ। উলাইকা হুমুস সাদিকুন। জীবন এবং সম্পদ দিয়ে দিতে হবে, নেওয়ার কোনো প্রভিশন আছে, সুযোগ আছে, পারমিশন আছে? নাই। তাহলে যারা সত্যিকার অর্থে দিন প্রতিষ্ঠা করতে চাও, সর্বপ্রথম তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে, আগে ঈমান, তারপরে সেই ঈমানের উপরে দৃঢ় থাকতে হবে। সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ করবো না, পিছপা হব না, পালিয়ে যাব না। তারপরে কি করতে হবে? জান এবং মাল দিয়ে দিতে হবে। যারা দিবে না তারা মোমেন হবে না। দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে নেওয়ার কোনো সুযোগ নাই। তোমরা যদি একটা ইটের টুকরার আশাও যদি করো, তবে তোমাদের নিয়তে গরমিল হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াহ, বুখারীর প্রথম হাদিস। সমস্ত আমল নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। যদি কোনো কুচক্রী ব্যক্তি, কোনো শয়তান, কোনো মুনাফেক, কোনো বক্র হৃদয়ের অধিকারী এই হেযবুত তওহীদের অন্য কোনো উদ্দেশ্যে এসে থাকে, তবে তার এই অসুস্থ উদ্দেশ্য বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। হেযবুত তওহীদ আল্লাহর, হেযবুত তওহীদ কার? আল্লাহর। এখানে সিনসিয়ার, অকপট, মুখলেস মোমেন, আল্লাহর একদল বান্দা জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, প্রাণ দিচ্ছে, শ্রম দিচ্ছে, জ্ঞান দিচ্ছে। এই সমস্ত কোরবানির বিনিময়ে দিনকে দিন হেযবুত তওহীদ সমৃদ্ধ হচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে। কাজেই কেউ যদি কোনো স্বার্থের আশা করে হিজবুত তৌহিদে এসে থাকো, দয়া করে দরজা খোলা, আর না হলে তওবা করে অতীতে ভুল হয়ে গেছে, আর কোনো স্বার্থ আশা করব না। যারা স্বার্থ আশা করবে তারা কোনোদিন মোমেন হইতে পারবে না। আমি তোমার সাথে একমত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে নিঃস্বার্থভাবে আল্লাহ দ্বীনের কাজ করার তৌফিক দান করেন।